কইরা ভাবে গো, করলে না বন্দেগি। কিভাবে কাটাইবি মনরে কবরের জিন্দেগি রে, ওরে জীবন গুনাই গুনাই গেল রে। সংসার সংসার কইরা ভাবে গো, করলে না বন্দেগি। আর কিভাবে কাটাইবি মনরে কবরের জিন্দেগি রে, ওরে জীবন গুনাই গুনাই গেল রে। নিঃশ্বাসের বিশ্বাস কইরা রে, বাদলে সুখের ঘর, ওরে বন্ধু নাই বন্ধু রে, কে হইবে আপন পর রে, ওরে জীবন গুনাই গুনাই গেল রে। সংসার সংসার গো ওইরা ভাবে গো, আর করলি না বনদেগি, আর কিভাবে কাটাইবি মনরে কবরের জিন্দেগি রে, ওরে জীবন গুনাই গুনাই গেল রে। ছেলে মেয়ের জ্বালাই পড়া রে, ডাকলে না মাওলা রে, আর ঘর বাড়ি দালান কোঠারে সবই রইবে পড়ে রে। ওরে জীবন গুনাই গুনাই গেল রে। সংসার সংসার গো ওইরা ভাবে গো, আর করলি না বন্দেগি। আর কিভাবে কাটাইবি মনরে কবরের জিন্দেগি রে। ওরে জীবন গুনাই গুনাই গেল রে। পুকুর পাড়ে পুকুর পাড়ে গো, বাড়ির পাশে পুকুর পাড়ে গো, বাদলে সুখের ঘর, আর বন্ধু নাই বান্ধব নাই রে, কে হইবে পার রে। ওরে জীবন গুনাই গুনাই গেল রে। সংসার সংসার গো ওইরা ভাবে গো, করলে না বন্দেগি। আর কিভাবে কাটাইবি মনরে কবরের জিন্দেগি রে। আল্লাহুম্মা
সাল্লু আলা সাইয়্যিদিনা
মাওলানা
মুহাম্মদ
ওয়া আলা আলি
দেনা মাওলানা মুহাম্মদ
সাল্লি আলা মুহাম্মাদ
মুহাম্মাদিন মুহাম্মদ
হরদম
জবান সনে কলো
পাক নাম
মুহাম্মদ জবান
হরদম
আনা মুহাম্মদ সাল্লাল্লাহু।
আলহামদুলিল্লাহ, সমস্ত তারিফ ও প্রশংসা হামদ নাত সেই মহান আল্লাহ তাবারক ওয়া তাআলার জন্য, যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে জালসার প্যান্ডেলে বসার তৌফিক এনায়েত করেছে। এর জন্য আমরা সেই মহান রব্বুল আলামিনের দরবারে লাখ শুকরিয়া জ্ঞাপন করি। আমরা জোরে সোরে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তারপরে পরে বিশ্ব বরণ্য নবীকুলের শিরোমণি, আমিনার নয়নমণি, মদিনার তাজদার, নবীদের সরদার হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে অগণিত দুরূদ ও সালাম হাজার হাজার কোটি কোটি বর্ষিত হোক। আমরা সকলে বলি আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
ভাই সকল বন্ধুরা, আমার ভাইয়েরা, আজকে আপনাদের যে গ্রামে জালসার আয়োজন করেছেন, উদ্দেশ্য হল মসজিদ উন্নতি কল্পে জলসা। আজকাল বর্তমান আমাদের উপরে যেভাবে অন্যায় অত্যাচার শুরু হয়েছে, যত তাড়াতাড়ি পারা যাবে আল্লাহর রশিকে শক্তভাবে আমাদেরকে ধরতে হবে, তাহলে আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে নাজাত করবেন। আমরা আপনারা সকলে জানি আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআন শরীফের মধ্যে বলেছেন যে কাফেরেরা মুখের ফু দিয়ে ইসলামকে নিভিয়ে দেওয়ার জন্য একটা প্রচেষ্টা চালাচ্ছে, আজও পর্যন্ত ইসলাম নিভেনি এবং ভবিষ্যতেও কিয়ামত পর্যন্ত ইসলাম নিভবে না। সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তাই ভাবছিলাম আমার ভাইরা, আমরা আপনারা আমাদের মোটামুটি টাটকা কথা যে বাবরি মসজিদ, আমরা আপনারা সকলে যে ইতিহাসের পাতায় নবাব বাবর আলী সাহেব যে তার বাবরি মসজিদ বানানো হয়েছিল, হওয়ার পরে সেখানে বহুদিন ধরে নামাজ হয়েছে, এটা আমরা জানি। আজ সেই বাবরি মসজিদ আমাদের হাত ছাড়া, তাই বাপজিরা আমার ভাইরা, আজকে যদি আমরা পৃথিবীর মানুষ ঐক্যবদ্ধভাবে থাকতাম, আমাদের কাছ থেকে এই বাবরি মসজিদ কখনো হাত ছাড়া হতো না। আমরা আপনারা জানি হযরতে মুসা আলাইহিস সালামকে ফেরাউন বিভিন্ন রকমের অত্যাচার করেছিল, করার পরও আল্লাহ তাবারক ওয়া তাআলা সহায় থেকে হযরতে মুসা আলাইহিস সালামকে এই পৃথিবীর মধ্যে ইতিহাসের নজির দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। তাই বাপজিরা আমার ভাইয়েরা, আলোচনা আমার সেই দিকে নয়। আজকে বাবরি মসজিদ নেওয়ার পরেও আজকে আমাদের কলিজায় ঘা রাখার পরেও বর্তমান সরকার এখনো পর্যন্ত রাগ তাদের পড়েনি। এখনো কেমন করে আমাদের যে সমস্ত বড় বড় মসজিদগুলা রয়েছে, সেই সমস্ত মসজিদগুলার উপরে আজকে বর্তমান টার্গেট চালাচ্ছে বিভিন্ন রকমের। বাপজিরা আমার ভাইয়েরা, আমরা আপনারা সকলে জানি, এক সময় এলকে আদবানি বলেছিল, ভারত ছাড়ো, নইলে পাকিস্তান তোমরা চলে যাও, তোমরা ভারতের মুসলমান নয়, ভারতে তোমাদের গরু কুরবানি দেওয়া হবে না। তাই বাপজিরা আমার ভাইয়েরা, এলকে আদবানিকে আল্লাহ তাবারক ওয়া তাআলা ধূলিসাৎ বানিয়ে দিয়েছেন, কথা ঠিক না বেঠিক? তাই বাপজিরা আমার ভাইয়েরা, কবি বলেছেন, আজকে আপনারা মিডিয়ার খবর দেখেছেন যে আমাদের যে বাদশা শাহজাহানের যে তাজমহল নিয়ে আজকে পরিকল্পনা ওরা শুরু করেছে, আজ ভেঙেছে বাবরি মসজিদ, কাল ভাঙবে তাজমহল রে মুমিন ভাইয়া, এমনি করে থাকবে কতকাল। আজ ভেঙেছে বাবরি মসজিদ, কাল ভাঙবে তাজমহল রে মুমিন ভাইয়া, এমনি করে থাকবে কতকাল। গরু খাওয়া বন্ধ করো, নইলে তোমরা ভারত ছাড়ো, থাকবে না আর প্রাণ রে মুমিন ভাইয়া, এমনি করে থাকবি কতকাল। রাজীব গান্ধী বলেছিল, হিন্দুর ভাই মুসলমান, গোপনে মিটিং করে মুসলমানের ঠাঁই নাই। তো বাপজিরা আমার ভাইয়েরা, যতই আমাদেরকে দুঃখ দিয়ে দরদ দেখান না কেন, মনে রাখবেন তাদের মুখের ভিতর থেকে এই মুসলমানদের কখনো ঠাঁই নাই। তাই বাপজিরা আমার ভাইয়েরা, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, হে দুনিয়ার মানুষ, তোমরা শুনে রেখে দাও, তোমরা নিজে বাঁচো এবং আহলে বরকতদেরকে বাঁচাও জাহান্নামের আযাব থেকে। তাই ভাবছি আমার ভাইরা, আজকে বর্তমানে এই জাহান্নামের আযাবে আমার মায়ের ভাই, আমার বাপ, আমার আত্মীয় স্বজন, আমার মুসলমান জাহান্নামে পড়বে। আমরা কেমন করে আমাদেরকে চেষ্টা নিতে হবে যাতে করে এই ভাইগুলা, এই মাগুলো যাতে করে জাহান্নাম থেকে তারা নাজাত পায়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন নবী মুস্তাফাকে বললেন, বলে নবী গো, ইয়ামুরুনা বিল মারুফ, তুমি সৎ কাজের আদেশ দাও এবং আর খারাপ কাজের তোমরা বাধা দিতে থাকো। তাই বাপজিরা আমার ভাইয়েরা, বর্তমান জামানাতে আমাদের চোখের সামনে যে সমস্ত খারাপ কাজ হবে সেইগুলোকে বাধা দেওয়ার আমরা হাত থেকে দিয়ে বাধা দেওয়ার চেষ্টা করব বলি ইনশাআল্লাহ। তাই বাপজিরা আমার ভাইয়েরা, হযরতে মুসা আলাইহিস সালাম, আমরা আপনারা জানেন যে ফেরাউন আল্লাহ তার কাছে ব্যর্থ হয়ে গেছে, নমরুদ হযরতে ইব্রাহিম আলাইহিস সালামের কাছে ব্যর্থ হয়ে গেছে। ইব্রাহিম বলেছিল, নমরুদ বলেছে, ইব্রাহিম তোমাকে একটা আমি কথা বলবো। তখন বললেন, বলেন এমন কি কথা আপনি বলবেন? ইব্রাহিম সেই দিন ইব্রাহিমকে বলা হলো, বলে ইব্রাহিম তোমার আল্লাহ কোথায় থাকে? ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, আমার আল্লাহ উপরে থাকে। জোরে বলুন সুবহানাল্লাহ। বলে ঠিক আছে, তোমার আল্লাহ তো উপরে থাকে। বলে হ্যাঁ। এবার এদিকে বাবা নমরুদ কি করলো? এবার চারটে শগুন কিনে নিয়ে আসা হলো। এবার শগুন গুলাকে বাড়িতে এক দুই করে বাবা এক এক বছর পালিত করলো। আর পালিত করার পরে এবার শগুন একটা নমরুদ যেন একটা চড়ক বানানো হলো। আর ওই চড়কের চার কোণাতে বাবা ওই শগুন চারটাকে বেঁধে দিল, আর ওপরে যেন এক টুকরো মাংস ঝুলাইয়া দিল। জোরে বলুন সুবহানাল্লাহ। দেখেন আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তোমরা জমিন থেকে আকাশ বরাবর যদি তোমরা পাপ করে থাকো, আমার রহমত থেকে তোমরা কেউ নৈরাশা হয়ো না।
আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, বলে ইব্রাহিম শোনো, ওই দেখো ওই দেখো তোমার দুশমন আমাকে মারার জন্য চড়ক বানাচ্ছে গো। ইব্রাহিম তখন বললে, আল্লাহ গো, এখন তোমাকে মারতে গেল গো আল্লাহ। ইব্রাহিম তখন বললে, বলে আল্লাহ তোমাকে মারতে গেল। ইব্রাহিমকে বললেন, বলে ইব্রাহিম শুনে নাও, আমি হচ্ছি দুনিয়ার খোদা, আমাকে আমার মরণ নাই, আমাকে পৃথিবীর কোন মানুষ মারতে পারবে না। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এমন আল্লাহ, আর মানুষেরা যদি হাজার হাজার পাপ করে দেয়, আমি আল্লাহ তাকে ক্ষমা করে দেই। পাপের সীমা যদি ছাড়িয়ে দেয়, যেদিন ছাড়িয়ে যাবে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে নাস্তে মাবুদ করে ছেড়ে দেব। তাই বাপজিরা আমার ভাইরা, আমার মা বোনেরা গো, এবার ইব্রাহিমের মনটা যেন আবার শান্তি পায় না। এমতো অবস্থায় বাপজিরা আমার ভাইরা, এবার নমরুদ ইব্রাহিমকে ডেকে বললেন, বলে ইব্রাহিম এই দেখ দেখ, আমি চড়ক করলাম, আর এই চড়কের উপরে যতগুলো আমার তীর আছে, এই তীরগুলো নিয়ে আমি একবার ওপরে ধাওয়া করব, তোর আল্লাহকে আজকে শেষ করব। ইব্রাহিম বললেন, বলে বাবা করো, ওয়া মা কানা আল্লাহু খায়রুল মাকিরিন। আল্লাহ বলে আমি শ্রেষ্ঠ কৌশলে, আমার কৌশল পৃথিবীর কোন মানুষ বুঝতে পারবে না। ও কি দয়াল রহমান, কে পাহাড়ে বুঝিতে তোমার শান, ও কি দয়াল রহমান, কে পারে বুঝিতে তোমার শান। তুমি দরিয়া শুকাইতে পারো, পাহাড় করো পানি বাল, ও কি দয়াল রহমান, কে পারে বুঝিতে তোমার শান। তাই বাপজিরা আমার ভাইরা, আল্লাহর শান বাবা কেউ বুঝতে পারবে না। এইদিকে নমরুদের চড়ক উড়তে বাবা লাগলো, উড়তে উড়তে যখন আসমানের দিকে উড়ে গেল, এবার নমরুদ হাতে তীর ধরেছে, ধনুক দিয়ে যেন অপর দিক করে যেন তীর আন্দাজ করে মারতে আরম্ভ করেছে। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইলকে ডেকে বললেন, বলে জিবরিল, আর বেশি দেরি করো না, তাড়াতাড়ি করে ওই এক কাজ করো, ওই তীরগুলাকে তুমি ধরে নাও। ধরে নেওয়ার পরে তুমি কি করো, মাছের রক্ত মাখায়া নিয়া তীরগুলা যেন আবার নমরুদের কাছে নিক্ষেপ করে দাও। জোরে বলুন সুবহানাল্লাহ। নমরুদ যেন বুঝতে পারে, হ্যাঁ আমি আপনাকে তীর মেরেছি, আমার আল্লাহ নমরুদ যেন শেষ করে দিয়েছে, কথা যেন বুঝতে পারে। একের পরে এক বাবা তীর মেরে যায়, জিবরাইল যেন তীরগুলাকে ধরে আর মাছের রক্ত মাখা আবার যেন নমরুদের কাছে ফিরিয়ে দেয়। এবার নমরুদের কাছে বাবারা আমার মা বোনেরা তীরগুলা যখন পেল, এবার নমরুদ খুশি হয়ে ওই মাংসের টুকরাটা যেন আবার চড়কের নিচে দিয়ে দিল। এবার নিচের দিকে বাবা আমার মা বোনেরা নিচের দিকে যেন শকুনগুলো উড়তে লাগলো, উড়তে উড়তে আবার যেন চলে এসে নিচে বসে গেল। বসে যাওয়ার পরে এইদিকে নমরুদ তাড়াতাড়ি করে বাবাজিরা আমার ভাইরা চলে গেল গো। আর চলে যাওয়ার পরে ইব্রাহিমকে ডেকে বলল, এ ইব্রাহিম, তুমি শুনে নাও, তোমার আল্লাহকে আর দুনিয়াতে বেঁচে না। আমার ইব্রাহিম বললেন, বলে নমরুদ, আমার আল্লাহর কারিশমা তুমি এখনো বুঝতে পারোনি। আর যদি তুমি আল্লাহর কারিশমা বুঝে নিতে, এ নমরুদ, কখনো তুমি চড়ক বানায় আল্লাহকে মারতে যেতে না। যেহেতু তুমি আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের আল্লাহর কারিশমা তুমি এখনো বুঝতে পারোনি, ওগো নমরুদ শুনে নাও, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আছে এবং কিয়ামত পর্যন্ত থাকবে। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন সব জায়গায় বিরাজমান, সব জায়গায় থাকবে। অতএব আমার আল্লাহকে পৃথিবীর কোন মানুষ মানতে পারবে না। ওগো নমরুদ শুনে নাও, তুমি দুনিয়ার লোকের সাথে তোমার টাকা আছে, পয়সা আছে, লোকে তোমাকে বাদশা বলে মানবে, ওগো নমরুদ তোমাকে খোদা বলে কখনো মানবে না। বলে ইব্রাহিম শোনো, সবাই প্রায় মেনে নিয়েছে, কিন্তু তুমি আর তোমার কিছু সংকল্প করে আমাকে মানতে চাইছে না। তখন বললেন, ওগো শুনে নাও, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন, আমার আল্লাহ কাউকে সৃষ্টি করেনি, আমার আল্লাহ কাউকে দেয়নি, আমার আল্লাহ কারো কাছ থেকে জন্ম হয়নি না হয়েছে, আমার আল্লাহ কারো কাছ থেকে জন্ম হয়নি। অতএব নমরুদ শুনে নাও, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন সারা বিশ্ব জগতে ভূমণ্ডলে যাহা কিছু আছে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন পরওয়ারদিগার আলম সব কিছু আমার আল্লাহ বানায়াছে। একদিন হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছেন, বলে হুজুর, বহুদিন ধরে আমার একটা কথা জিজ্ঞাসা করবো, হুজুর সাহস হচ্ছে না যে আপনি। তখন বলল, বাবারা, এবার ইব্রাহিমের কথা বাবা বলছিলাম, আর বলতে বলতে এইদিকে বাবা হযরতে আলীর একটা কথা বাবা বলে দেয়। আলী তখন নবীকে বললেন, বলে ইয়া রাসূলুল্লাহ, নবী গো আপনাকে বহুদিন ধরে একটা কথা বলবো বলবো মনে করছি গো নবী, আজও পর্যন্ত আপনাকে একটা কথাটা বলতে পারি না। আল্লাহর নবী তখন বললেন, বলে আলী রে, কিন্তু তোমার ভয় নাই, কোনো চিন্তা নাই। বলে আলী তুমি বলো, তুমি এমন কি কথা বলবে? আলী তখন বললেন, বলে ইয়া রাসূলুল্লাহ, নবী গো খোদার কসম করে বলছি নবী, আপনাকে একটা কথা বলছে কেন নবী? বলে নবী গো, সবসময় আসমান থেকে নিয়ে এতদিন পর্যন্ত যাহা কিছু আল্লাহ বানায় আছে, সর্বপ্রথমে কোন জিনিসটা আগে আল্লাহ বানায় আছে? আল্লাহর নবী তখন আলীকে বললেন, বলে আলী গো, আল্লাহ পাক রব্বুল আলামিনের নবী তখন বললেন, বলে আলী শুনে নাও, আউয়ালু মা খালাকান নূর। বলে আল্লাহ পাক রব্বুল আলামিন যাহা কিছু বানায়াছে রে আলী, সর্বপ্রথমে আমার নূরখানা আগে বানায়াছে। জোরে বলো সুবহানাল্লাহ। তাই বাপজিরা আমার ভাইরা গো, যে নবীকে তৈরি না করলে আসমান হতো না রে বাবা, যে নবীকে তৈরি না করলে জান্নাত হতো না, জাহান্নাম হতো না, যে নবীকে তৈরি না করলে আমরাও পৃথিবীতে বাবা আসতাম না। বাপজিরা আমার ভাইরা, তাই কবি বললেন কি জানেন, নবী মোর নূরে খোদা তার তরে সকল পয়দা। জোরে বলুন সুবহানাল্লাহ। নবী মোর নূরে খোদা তার তরে সকল পয়দা, আদমের কনবেতে তোর নূর রোশনীতে, নবী মোর পরশ মনে, নবী মোর সোনার খনি, নবী নাম জপে জন সে তো জাহানের ধনে, নবী মোর পরশ মনে। ওই নামে সুর ধরিয়া পাখি তাই গান করিয়া, ওই নামে সুর ধরিয়া পাখি তাই গান করিয়া, ওই নামে মজনু হলো মাওলা আমার কাদের গনে, ওই নামে মজনু হলো মাওলা আমার কাদের গনে। নবী মোর পরশ মনে, নবী মোর সোনার খনি, নবী নাম জপে জন সে তো জাহানের ধনে, নবী মোর পরশ মনে। নিদানে আখিরাতে তৈরাতে পুলসিরাতে, নিদানে আখিরাতে তরাতে পুলসিরাতে, কান্ডারি হইয়া নবী পার করিবেন সেই তরণে। নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, নবী নাম জপে যে জন সে তো জাহানের ধনী, নবী মোর পরশমণি। তো বাবজিরা আমার ভাইয়েরা।